সাড়ম্বরে অনুষ্ঠিত হল নিউ ব্যারাকপুর রীতা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশনের এবছরের দুর্গা উৎসবের খুঁটি পুজো। সকাল থেকেই রীতা অ্যাপার্টমেন্ট ছিল সাজো সাজো রব। ঢাকের কাঠিতে ভরে উঠেছিল সমগ্র অঞ্চলটি। একান্নবর্তী পরিবারের মতো রীতা অ্যাপার্টমেন্টের অধিবাসীরা একত্রিত হয়ে পুজোর দিনগুলি সহ সারা বছর সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আট থেকে আশি সকলেই মেতে উঠেছিল এই খুঁটি পুজোকে কেন্দ্র করে। উক্ত খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়গোপাল ভট্টাচার্য সহ নিউ ব্যারাকপুর রীতা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য সদস্য সহ এলাকার বিশিষ্টজনেরা। খুঁটি পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
সত্যি বলবো, এর থেকে বেশি আনন্দের দিন মনে হয় আমাদের অ্যাপার্টমেন্টে আমরা ফিল করি না। পুজোটা আমাদের একটা ঐতিহ্য। তো রীতা ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই পুজো করছি আটানব্বই সাল থেকে। তো এই ইউনাইটেডলি পুজো করার আর ইন্ডিভিজুয়ালি পুজো করার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। তো আমরা ইউনাইটেড এবং সবাই যে আমরা পার্টিসিপেট করতে পারি, আমাদের বয়োজ্যেষ্ঠ, বাচ্চারা, ছোট বড় একত্রিত হয়ে এই যে সবাই আনন্দ করছি, খাওয়া দাওয়া, রেগুলার সকাল থেকে বেরোনো, রাত পর্যন্ত মজা করা, এই যে বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন জায়গায় মানে বাচ্চারা, বাচ্চাদের এঙ্গেজমেন্ট, তাদের ক্রিয়েটিভিটির প্রকাশ পাওয়া, সত্যি বলতে এগুলো না ভাষায় বলে আমরা বোঝাতে পারবো না। এগুলো একটা একটা ফিলিং, এগুলো মানে আত্মস্থ করতে হয়। তো এই সবাই আমাদের যারা আবাসিকরা রয়েছেন, সত্যি বলতে আন্তরিকতার কোনো কম হয় না, আমরা কখনো কম নেই সিরিয়াসলি। এবার কাকিমারা সবাই বলবে কিছু আবাসনের ব্যাপারে।
সব আবাসনে দেখি যেটা রীতি রেওয়াজ থাকে যে একজনের সাথে আরেকজনের সম্পর্ক সেরকম দেখা যায় না, কিন্তু রীতা অ্যাপার্টমেন্টে এটা একান্ত একান্নবর্তী পরিবার আমরা লক্ষ্য করি প্রত্যেকবার পুজোয়। তো এবছরে কি সেই ইয়ে থাকছে?
অবশ্যই, এটা তো জিজ্ঞাসা করার কোনো মানে জিজ্ঞেস করার কোনো ব্যাপারই নেই। আমাদের একান্নবর্তী আমরা ছিলাম, আছি, অলওয়েজ থাকবো। এটাই আমাদের আনন্দ করার একটা স্কোপ। সিরিয়াসলি বলবো, সারা বছর আমরা অপেক্ষায় থাকি, তাই না দিদি? আমরা এটা একটা সত্যি বলতে পরিবার। শুধু এই যে সকালে আমরা করছি পুজোটা, আমরা কিন্তু আবার অপেক্ষায় আছি বিকেলে কখন আমাদের আড্ডাটা বসবে। তো সবাই একটা চা জলখাবারের আড্ডা বসানোর একটা আলাদা মজা।
আট থেকে আশি সবাই এই পুজোয় অংশগ্রহণ করে এবং এই পুজোর কয়দিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আপনারা প্রত্যেকবার পুজোটা পালন করেন।
হুম,
এবছর কি কি পরিকল্পনা নিয়েছেন?
পরিকল্পনা সত্যি বলতে প্রচুর, মানে পরিকল্পনা থেকেও বড় সবাই যে যার ইমোশন শেয়ার করছে যে আমরা এটা চাই। আজকে তো জাস্ট স্টার্টিং, মানে এর অনেক আগে থেকে আমাদের পরিকল্পনা শুরু। খুঁটি পুজোর দিন রাখা হয়েছে ফিফটিন্থ অগাস্টে, যাতে আমরা সবাই প্রেজেন্ট থাকতে পারি। অন্য দিনও আমরা করতে পারতাম, বাট এই ইন্ডিভিজুয়াল এই ডেটটাকে আমরা সিলেক্ট করেছি ডিউ টু সবার একটা ছুটি আছে, মানে সবার সুবিধা সুবিধার্থে আজকের দিনটা সিলেক্ট করা। তো আমরা সবাই ইউনাইটেডলি আনন্দটাও সত্যি করতে পারছি, আর সবাই আসতে পেরেছে, বৃষ্টিটা হয়নি, এটা একটা বড় পাওনা আমাদের, তাই কি না?
একদম।
আমার নাম শ্যামলী চক্রবর্তী।
একটাই কথা বলবো যে আমি একদম ক্লাস থ্রিতে যখন পড়ি তখন থেকে এখানে এসেছি। তো সেই থ্রি থেকে যে আনন্দটা, আজকে সেই আনন্দটা আবার আমি পেলাম, পেয়েছি সেটা নয়, মানে বছর বছর তো আছেই, কিন্তু আজকে যেন আলাদা রকম লাগছে, মানে এক্সট্রা অর্ডিনারি, একদম নতুন রূপে দেখছি। কারণ এক তো ফিফটিন আগস্ট, তার মধ্যে খুঁটি পুজো, সকাল থেকে প্রচন্ড ব্যস্ততা, আবার এক্সাইটেড আছি যে মানে কখন আমাদের আড্ডাটা হবে, চপমুড়ির আড্ডাটা হবে। কাকিমাদের পেয়েছি, বয়স্কদের পেয়েছি, মাথার উপর এরা ছাতার মতন ছিল, আছে, থাকবে। হ্যাঁ, যেটা যেটা মেন থিং ছোটবেলা থেকে যেটা আমার সব থেকে বিউটিফুল পার্ট, আমি বাচ্চাদেরকে নিয়ে প্রচুর প্রোগ্রাম করতাম, তো সেটা হ্যাঁ বাচ্চারা এখন বড় হয়ে গেছে, আরো নতুন বাচ্চারা এসছে, তো সেই ছোট্ট একটু দায়িত্বটা এবারে আমি পেয়েছি। তো সেটাই এখন মাথার মধ্যে খালি ঘুরছে যে কখন আমি ওই বাচ্চাগুলোকে পাবো আর কখন আমি কিভাবে তাদেরকে ইউটিলাইজ করে একটা সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করবো সবার জন্য।
আপনার নাম?
আমার নাম মনীষা চক্রবর্তী।
আজকে আমি এইটটি এইটে আমি এখানে এসেছি, ফার্স্ট ফ্ল্যাট অনার্স আমি। হ্যাঁ, এখান আমার হাত ধরেই বলতে পারেন রীতা অ্যাপার্টমেন্টের জন্ম, সেই থেকেই আজকে অবধি আমি চলছি, রীতা অ্যাপার্টমেন্টের সঙ্গেই চলছি, আছি, ছিলাম, থাকবো। এখানে আনন্দ, এখানে আন্তরিক, এখানে আমাদের এক পরিবারের মতন আমরা অন্য কোথাও দেখিনি, আজ অবধি দেখিনি, পাড়াতে তো নয়, কোনো ফ্ল্যাটেও আমরা এরকম দেখি না। কিন্তু আজকের আনন্দটা মানে একটা অভূতপূর্ব আনন্দ হয়েছে। খুঁটি পুজো হয়েছে, এর আগেও হয়েছে, প্রতি বছরই হয়, কিন্তু এবারের মতন এত আনন্দ কোনো দিন হয়নি, কোনো দিন হয়নি। আশা করি আরো আনন্দ নিয়ে আমরা এগিয়ে যাব সবাইকে নিয়ে একসাথে।
আপনার নাম?
ইন্দ্রাণী সেনগুপ্ত।
না, এবার মনে হচ্ছে এই আজকের পনেরোই আগস্ট এমনি তো স্বাধীন হয়েছে আমাদের দেশ উনআশি বছর আগে, আর এই পুজোটায় মনে হচ্ছে এই যারা অংশগ্রহণ করেছে আবার নতুন করে স্বাধীনতা পেল এবং সবাই খুব আনন্দের সাথে এটা অ্যাকসেপ্ট করেছে। এবং এই পুজোটা আগামী দিনে যেটা ও বললো ছোট বোন, যে এটা ভ্যারাইটিস প্রোগ্রাম আছে এবং বিভিন্ন রকম অনুষ্ঠান হবে, এক একজনের উপর নতুন নতুন দায়িত্ব পড়ছে এবং সবচেয়ে যারা দায়িত্ব নিয়েছে এত খুশি তারা দেখলাম, মনে হচ্ছে নতুন করে স্বাধীনতার আশ্বাসে আবার নতুন করে স্বাধীনভাবে পূজাটা করে একটা নতুন চমক দেবে। এবার আপনারা আসবেন এবং সবাই আমরা আনন্দ করব, সবাই একান্নবর্তী আমরা এটা যেন থাকবে। আমাদের আপনি জানেন আমাদের চেয়ারম্যান আসার কথা ছিল, কাউন্সিলর এসে উদ্বোধন করে দিয়ে গেছেন, চেয়ারম্যান বলছে পূজার সময় আসবে, আপনারাও সবাই আসবেন এবং আগামী দিনে আমাদের পুজোটা যাতে ভালো হয়, সুস্থ হয়, আগামী দিন যাতে আরো পরের বছর সুন্দর করতে পারি এই শুভকামনা থাকলো। আপনারাও থাকবেন, সবাইকে ধন্যবাদ। পুজোটা ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর মায়ের আশীর্বাদ করছি ওপর থেকে।
এমন একটা সময় এসেছে যেখানে বাঙালি উপর আক্রমণ আসছে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্বাধীনতা দিবসের দিন কি বলবেন, কি বার্তা দেবেন?
স্বাধীনতা প্রথম ডাক দিয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, বাঙালি, তার নেতৃত্বে স্বাধীনতা এসেছে। বিনয় বাদল দীনেশেরা স্বাধীনতা এনেছে। এইবার কিছু মূর্খ লোক, পলিটিক্সের ব্যাপার সে অন্য মাঠে আমি বলি, এখানে একটা পূজার ব্যাপার না বলাই ভালো। তবে বাঙালিদের সারা ভারতবর্ষ যেমন আগামী দিনে গোখলে যে কথাটা বলেছিলেন যে India thinks today, ও Bengal today, India thinks tomorrow, এটা আমরা এখন আমরা বলতে পারি যে Bangali thinks today, all Indian, all world thinks tomorrow.
What's Bengal thinks today, India thinks tomorrow.
এটা আগামী দিনেও হবে। কাজেই বাঙালিদের অস্তিত্ব মোছা যাবে না, এটা কোনোদিন যায়নি একদম।
বাঙালিদের বাঙালিদের মধ্যে রবীন্দ্রনাথ।
That owners association thinks today, others association thinks tomorrow. Actually আমরা রীতা ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে দুর্গা উৎসব পালন করার জন্য আমরা যে পরিকল্পনাগুলো করেছি তার সূত্রপাত আজকে ফিফটিন্থ অগাস্ট স্বাধীনতা দিবসের মধ্য দিয়ে, খুঁটি পুজোর মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ করেছি। আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের সম্মানীয় সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়গোপাল স্যার, সাথে আমাদের এই আবাসনে যারা নাইনটি দশক থেকে আজকে পর্যন্ত সকলে এখানে আছে এবং প্রত্যেককে নিয়ে আমরা একটা সুস্থ সুন্দর পরিবেশের মাধ্যমে আমরা এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম আমরা করে থাকি। বাচ্চাদেরকে দিয়ে আমরা বিভিন্ন ক্রিয়েটিভিটি প্রোগ্রাম, তাদেরকে নাচ গান, তাদের ড্রয়িং কম্পিটিশান, এই ধরনের আমরা কাজ করে থাকি। আমাদের এখানে যারা ম্যাডামরা থাকে, অর্থাৎ আমাদের দিদিরা বা কাকিমারা যারা আছেন, তারা এখানে মিউজিক্যাল চেয়ার বা অন্যান্য কাজগুলো আমরা করি। ছোট ছোট আমরা প্রোগ্রাম করি এবং বেশ কিছু বাউল তাদের তাদেরকে আমরা আনছি এখানে প্রোগ্রাম করানোর জন্য। শুধু আমরা প্রোগ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকি না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজে আমাদের কিছু কন্ট্রিবিউশন। আমরা বস্ত্র বিতরণ করি পঞ্চমীর দিন, আমরা আমাদের পুজোর আনুষ্ঠানিক ঘোষণা করেছি, সেখানে আমাদের এখানে উপস্থিত থাকবেন আমাদের নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সম্মানীয় আমাদের প্রবীর সাহা মহাশয়, আমাদের অফিসার ইনচার্জ, ওনারা উপস্থিত থাকবেন। তাদের মাধ্যমে আমরা এই পুজোর উদ্বোধন করব এবং গরিব মানুষ যারা আছেন তাদেরকে আমরা বস্ত্র দেব এবং সাথে সাথে আমরা এখানকার যারা বাচ্চারা থাকে বা এখানে আমাদের অনেক মাসিরা কাজ করে তাদেরকে আমরা বস্ত্র দেব, তাদের বাচ্চাদেরকে আমরা বস্ত্র বিতরণ করি। কারণ পুজোটা শুধু আমার নয়, পুজোটা আমাদের। তো এই আমাদেরকে সঙ্গে নিতে গেলে শুধু আমি আনন্দ করব আর একটা বাচ্চা হয়তো সে তার জামা পরতে পারছে না, আমরা সেই দিকগুলো বজায় রাখি, চেষ্টা করি আমরা সেইভাবে পুজোটাকে অর্গানাইজ করি।
আপনার নাম?
আমার নাম পরিমল পাল, আমি একজন শিক্ষক।
হ্যাঁ, আমাদের রীতা অ্যাপার্টমেন্ট যেটা এখানে ninety nineteen eighty eight থেকেই আমাদের এখানে আবাসিকরা থাকে। আমি নিজেও নাইনটি ওয়ানে এখানে এসেছি, তখন থেকেই আমরা আছি। এবং এই ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশন করাই হয়েছিল এই জন্যে যে যাতে করে আমাদের সবাইকে একটা সূত্রে গেঁথে রাখা যায়। আর বিশেষ করে আমাদের যখন এখন সামাজিক একটা নিউক্লিয়ার ফ্যামিলি সিস্টেম হয়ে গেছে, সেখানে কি হয়, বয়স্ক যারা আছে তারা অনেক সময় ছেলে মেয়ে বাইরে থাকার জন্য লোনলি ফিল করে। তাই জন্য আমরা কীভাবে করেছি, আমরা যাতে একটা পরিবারের মধ্যে সবাইকে বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে সবার মধ্যে একটা আত্মীয়র বন্ধন থাকলে কী হয়, কেউ লোনলি ফিল করে না। এরকম আমার নাইনটি ওয়ান থেকে আছি, যার ফলে কি মানে এখন এখানে ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না। যার ফলে কি সারা বছর আমরা কোনো না কোনো একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকি। কিছু হলে আমাদের যে আগের যে কমিটি ছিল সেই কমিটিতে আমাদের সেক্রেটারি ছিলেন উনি দীর্ঘদিন ধরে, কিছু হলে সবাই ফোন করতো, মুনমুনদি এর অসুস্থ, এ হসপিটালাইজেশন, এভাবে সারা বছর ধরে আমাদের যোগাযোগ এইভাবে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে, প্লাস ধরুন পিকনিক হবে, পুজো হবে, এ শুধু durgapujo না, durgapujo র সাথে লক্ষ্মী পুজো হবে, তারপরে কালী পুজো হবে, তারপরে সরস্বতী পুজো হবে, তারপরে দোল আসছে, দোলের একটা উৎসব হবে, তারপরে বিভিন্ন ধরনের পিকনিক হবে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যাতে করে কি সবাই একসাথে থেকে যাতে কেউ আর কি একা যেন কখনো ফিল না করে যে আমার আমি একা রয়েছি। সেই সবাইকে একসূত্রে গেঁথে যে সমাজে আর একটা আরেকটা সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে সবাইকে সম্মান দেওয়া। আমাদের চেষ্টা করি আমাদের সমস্ত নাগরিক যারা আছে বা আদিবাসী যারা আছে তাদেরকে সবাইকে তার উপযুক্ত সম্মান দিয়ে আমরা একসাথে, সম্মান না দিলে হবে কি আমি তার থেকে তাকে দূরে ঠেলে দিলাম বা সে আমার থেকে দূরে, সেই জিনিসটাকে আমরা প্রত্যেককে সম্মান দিয়ে কাছে টেনে নিয়ে একটা হাতে হাতে একটা ফ্যামিলির মতো এখানে থাকছি এবং ভবিষ্যতেও আমরা থাকবো। এটাই আমাদের কমিটির মধ্যে। আমার নাম দেবাশিস দেব।